আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিমগণ, আজ আমরা এক এমন সময় বাস করছি যেখানে মানুষ সবচেয়ে বেশি নষ্ট করে, সেটা হলো সময়। সময়টাকে অনর্থক নষ্ট করে ফেলে। আর সময় যে কত মূল্যবান এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, সময়ের কসম। এই সূরার মধ্যে সময়ের কসম খেয়ে আল্লাহ বুঝাইতে চাইছেন যে সময়টা অমূল্য ধন, সময়ের কোনো মূল্য নাই, এটার মূল্য কেউ দিতেই পারে না, অমূল্য। আজ আমরা মোবাইল, টিকটকে, ফেসবুকে, ইউটিউবে অনেক অনেক সময় দিয়ে থাকি, কিন্তু সময় যদি নাই, নামাজ পড়ার সময় নাই, কোরআনের কোরআন পড়ার সময় নাই, ইবাদত করার সময় নাই, দিন শেখার সময় নাই। কিন্তু এই বাজে কামে, অনর্থক কাজে আমরা সময়ই সময় দিতে পারি, ঘন্টা ঘন্টা মোবাইলে কাটা দিতে পারি, ঘন্টা ঘন্টা গল্প গুজবে কাটিয়ে দিতে পারি, কিন্তু নামাজ পড়ার সময় বা সময় পাই না, কোরআন পড়ার সময় নাই। এই সময় নাই নাই করতে করতে একদম মৃত্যু এসে যাবে, আর আমরা আল্লাহর কাছে হিসাব দেওয়া দেওয়ার জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহ বলতেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন, যে মানুষের হিসাবের সময় ঘনিয়ে আসছে, ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন, আর তারা গাফলাতের মধ্যে পড়ে আছে, বেখবর হয়ে আছে, মুখ ফিরে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আল সিহহাতু ওয়াল ফারাগ। দুটি নিয়ামত আছে যে অনেকেই এর মূল্য জানে না, অনেকেই এর মূল্য সম্পর্কে কিচ্ছু জানে না। একটি হলো as-সিহা, আর একটি হলো ফারাগ। সিহাত সুস্থ, সুস্থতা, স্বাস্থ্য, এবং আরেকটি হলো অবসর সময়। যখন পর্যন্ত স্বাস্থ্য ঠিক আছে, সুস্থতা আপনার আছে, আমার আছে, তখন অসুস্থতার আসার আগে এই সুস্থতাকে আল্লাহর কাজে ব্যয় করতে হবে। অবসর সময় আছে, তাহলে ব্যস্ত হওয়ার আগে এই সময়টা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর কাছে ব্যয় করতে হবে। এক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের আগে পাঁচটি সুযোগকে কাজে লাগাও। পাঁচটি জিনিসের আগে পাঁচটি সুযোগকে কাজে লাগাও। এক হলো যৌবনকাল, বার্ধক্যের আগে কাজে লাগাও। যৌবনকালের ইবাদত আল্লাহ অনেক পছন্দ করেন। কাল কিয়ামতে হাসরের মাঠে যেই দিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, কোনো গাছপালা থাকবে না, মানুষের মাথার অতি নিকটবর্তী, অতি কাছে সূর্য এসে যাবে, সূর্য এসে যাবে, তার তাপ, তার গরমে মানুষ হাহাকার করবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোকদেরকে নিজের আরশের ছায়ায় স্থান দিবেন। তার মধ্যে একজন হলো ওই যুবক যার যৌবনকালটা, যার যৌবনের সময়টা আল্লাহর ইবাদতে পার করেছে।
তো এক হলো যৌবন, বার্ধক্যের আগে আল্লাহর কাছে ব্যয় করো। দুই নম্বর হলো ধন সম্পদ, ফকির হওয়ার আগে, দারিদ্রতা আসার আগে ওই ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করো। তিন নম্বর হলো সুস্থতা, অসুস্থতা আসার আগে। আপনি আমি এখন সুস্থ আছি, সময় আছে, সুযোগ আছে, তাহলে এই সুস্থতা, এই সময়, এই সুযোগ আল্লাহর রাস্তায় ব্যয় করি। অসুস্থতা আসতে পারে, তখন অসুস্থ অসুস্থতা আসবে, বেমার হয়ে যাব, বেমারে বিছানায় পড়ে থাকবো, তখন আর চাইলেও আমি পারবো না, চাইলেও নামাজ পড়তে, যে জামাতে নামাজ পড়বো চাইলেও পারবো না। চার নম্বর হলো অবসর সময় ব্যস্ততার আগে, অর্থাৎ অবসর সময়টা সময় যদি এখন আসে তাহলে ব্যস্ত হওয়ার আগে এই সময়টা আল্লাহর রাস্তায় ব্যয় করা। পাঁচ নম্বর হলো নিজের জীবন মৃত্যুর আগে, মৃত্যু তো একদিন আসবেই, যে মৃত্যু আসার আগে আগে যে জীবনটা আছে এই জীবনটা আল্লাহর রাস্তায় ব্যয় করি, কোরআনে কারিমে তেলাওয়াতে ব্যয় করি, নামাজে ব্যয় করি, ইবাদতে ব্যয় করি, দান খয়রাতে ব্যয় করি এবং আল্লাহ আল্লাহর রাস্তায় ব্যয় করা শিখি, তাহলে আমরা সফল হব, তা না হলে সফল হব না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাআলার দেওয়া মূল্যবান সময় আমাদেরকে যেন আল্লাহ তেনার রাস্তায় ব্যয় করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।